মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ কি? টাকা, মেধা, সৌন্দর্য নাকি ভাগ্য? অনেকেই বলবে ভাগ্যই সব, কিন্তু সত্য হলো ভাগ্যের চেয়েও শক্তিশালী একটি জিনিস আছে, সেটি হলো দৃঢ়তা। যে মানুষ দৃঢ় থাকতে জানে সে অন্ধকার থেকেও আলো বের করে আনতে পারে। আজকের এই আলোচনায় আমরা বুঝতে চেষ্টা করব দৃঢ়তা আসলে কি, কিভাবে এটি মানুষের জীবন বদলে দেয় এবং সাধারণ মানুষ কিভাবে এই অদ্ভুত শক্তিকে নিজের ভেতরে জাগিয়ে তুলতে পারে। দৃঢ়তা কি? দৃঢ়তা মানে শুধু জেদ নয়। দৃঢ়তা হলো লক্ষ্যকে আঁকড়ে ধরে থাকা, বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়ানো, ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়া। অনেক সময় আমরা ভাবি সফল মানুষরা হয়তো জন্ম থেকেই শক্তিশালী, কিন্তু বাস্তবে তারা আমাদের মতোই সাধারণ মানুষ। পার্থক্য শুধু এক জায়গায়, তারা হাল ছাড়ে না। একটি বীজ মাটির নিচে অন্ধকারে পড়ে থাকে, বাইরে থেকে মনে হয় তার কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু সেই বীজের ভেতর লুকিয়ে থাকে বিশাল এক বৃক্ষ হওয়ার শক্তি। মাটির চাপ, পাথরের বাধা সব অতিক্রম করে সে উপরে উঠে আসে। মানুষের দৃঢ়তাও ঠিক সেই বীজের মতো। জীবনের বাস্তব ছবি। আমাদের চারপাশে তাকালেই দেখা যায় কেউ পড়াশোনায় বারবার ফেল করছে, কেউ ব্যবসায় লোকসান দিচ্ছে, কেউ সম্পর্ক ভেঙে একা হয়ে গেছে। এই মুহূর্তগুলোতে মানুষ সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে, মনে হয় সব শেষ। কিন্তু এখান থেকেই শুরু হয় দৃঢ়তার পরীক্ষা। একজন ছাত্রের কথা ভাবুন যে বারবার পরীক্ষায় খারাপ ফল করছে। পরিবার তাকে নিয়ে হতাশ, বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করে। সে চাইলে পড়াশোনা ছেড়ে দিতে পারে, কিন্তু যদি সে ঠিক করে আমি থামব না, আমি চেষ্টা চালিয়ে যাব, তাহলেই বদলাতে শুরু করবে তার গল্প। দৃঢ় মানুষ সমস্যাকে দেয়াল মনে করে না, সিঁড়ি মনে করে। ব্যর্থতা মানে শেষ নয়। আমাদের সমাজে ব্যর্থতাকে খুব ভয়ঙ্করভাবে দেখা হয়। কেউ একবার পিছলে পড়লেই তাকে অযোগ্য বলে ধরা হয়, কিন্তু ইতিহাস বলে অন্য কথা। পৃথিবীর প্রায় সব বড় মানুষ প্রথম জীবনে ব্যর্থ হয়েছেন। তারা শুধু একটি কাজ করেছেন, আবার চেষ্টা করেছেন। ব্যর্থতা আসলে শিক্ষক। সে আমাদের দেখিয়ে দেয় কোন পথে হাঁটলে পড়তে হয়, কোন ভুল করলে কষ্ট পেতে হয়। যে মানুষ ব্যর্থতা থেকে শেখে সে ধীরে ধীরে অজেয় হয়ে ওঠে। দৃঢ়তার শক্তি মানুষকে শেখায়, আমি হয়তো আজ পারিনি, কিন্তু কাল পারব। মনের ভেতরের যুদ্ধ। বাইরের যুদ্ধের চেয়ে ভেতরের যুদ্ধ অনেক কঠিন। মানুষের সবচেয়ে বড় শত্রু অনেক সময় সে নিজেই। আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই কথাগুলো সবচেয়ে বড় বাধা। দৃঢ় মানুষ নিজের মনের এই নেতিবাচক কণ্ঠস্বরের বিরুদ্ধে লড়াই করে। সে জানে ভয় আসবে, সন্দেহ আসবে, কিন্তু তবুও তাকে এগোতে হবে। ঠিক যেমন অন্ধকার রাত জানে ভোর হবেই।
ছোট অভ্যাস, বড় পরিবর্তন। দৃঢ়তা একদিনে তৈরি হয় না, এটি গড়ে ওঠে ছোট ছোট অভ্যাস থেকে। প্রতিদিন একটু করে কাজ করা, কথা দিয়ে কথা রাখা, সহজে অজুহাত না দেওয়া, এই ছোট বিষয়গুলো মানুষকে মানসিকভাবে শক্ত করে। যে মানুষ আজ 5 মিনিট বেশি চেষ্টা করল, সে কাল 10 মিনিট পারবে। আমরা প্রায়ই বড় পরিবর্তনের স্বপ্ন দেখি, কিন্তু ছোট পদক্ষেপ নিতে ভয় পাই। দৃঢ়তা শেখায়, ছোট পদক্ষেপই বড় রাস্তা তৈরি করে। কষ্ট কেন প্রয়োজন? কষ্ট ছাড়া মানুষ শক্ত হয় না। আগুনে না পুড়লে সোনা খাঁটি হয় না। জীবনের আঘাতগুলো আসলে আমাদের গড়ার জন্যেই আসে। যে মানুষ কষ্ট থেকে পালায়, সে কখনো নিজের শক্তি চিনতে পারে না। দৃঢ় মানুষ কষ্টকে অভিশাপ ভাবে না, সুযোগ ভাবে। সে জানে প্রতিটি কঠিন সময় তাকে আরও পরিণত করছে। সম্পর্ক ও দৃঢ়তা। শুধু ব্যক্তিগত সাফল্য নয়, সম্পর্ক টিকিয়ে রাখতেও দৃঢ়তা দরকার। ভুল বোঝাবুঝি, রাগ, অভিমান এসব সহজেই মানুষকে দূরে সরিয়ে দেয়। কিন্তু যে মানুষ ধৈর্য ধরে, কথা বলে সমাধান খোঁজে, সে সম্পর্ককে বাঁচাতে পারে। দৃঢ়তা মানে কঠিন হওয়া নয়, দায়িত্বশীল হওয়া। স্বপ্নের সঙ্গে বন্ধুত্ব। দৃঢ় মানুষ স্বপ্নকে খেলনা ভাবে না, দায়িত্ব ভাবে। সে জানে স্বপ্ন পূরণ হবে না যদি সে নিজে এগিয়ে না আসে। প্রতিদিন সে নিজের স্বপ্নের দিকে এক পা হলেও হাঁটে। অনেকে বড় স্বপ্ন দেখে, কিন্তু প্রথম বাধাতেই থেমে যায়। আসল পরীক্ষা শুরু হয় তখনই, যখন পথ কঠিন হয়ে ওঠে। আত্মবিশ্বাসের জন্ম। দৃঢ়তা ধীরে ধীরে আত্মবিশ্বাস তৈরি করে। যখন মানুষ দেখে সে বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়াতে পারছে, তখন সে নিজের ওপর বিশ্বাস ফিরে পায়। এই বিশ্বাসই তাকে অন্যদের থেকে আলাদা করে। আত্মবিশ্বাস কোনো দোকানে পাওয়া যায় না, এটি তৈরি হয় লড়াইয়ের ভেতর দিয়ে। সাধারণ মানুষের অসাধারণ গল্প। পৃথিবীর বেশিরভাগ নায়ক কোনো রাজপ্রাসাদ থেকে আসেনি। তারা এসেছে সাধারণ ঘর থেকে, সাধারণ কষ্ট থেকে। তাদের একমাত্র পুঁজি ছিল দৃঢ় মন। তাই আমাদের জীবনও তুচ্ছ নয়, প্রয়োজন শুধু নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়া। কিভাবে দৃঢ় হবেন? 1, লক্ষ্য পরিষ্কার করুন। 2, প্রতিদিন ছোট কাজ ঠিক করুন। 3, ব্যর্থ হলে নিজেকে দোষ না দিয়ে শিক্ষা নিন। 4, নেতিবাচক মানুষের কথা কম শুনুন। 5, নিজের সঙ্গে সৎ থাকুন। এই পাঁচটি অভ্যাস মানুষকে ধীরে ধীরে বদলে দেয়। দৃঢ়তা কোনো জাদু নয়, কিন্তু এর ফল জাদুর মতো। এটি মানুষের ভাগ্য নতুন করে লেখে। আজ যদি আপনার জীবন কঠিন লাগে, মনে রাখবেন আপনার ভেতরেই লুকিয়ে আছে অদ্ভুত এক শক্তি। শুধু তাকে জাগিয়ে তুলতে হবে। আপনি হয়তো এখনও সফল নন, কিন্তু আপনি শেষও হননি। যতক্ষণ চেষ্টা আছে, ততক্ষণ গল্প বাকি আছে। এই আলোচনাটি যদি আপনার মনে সামান্য হলেও সাহস জাগিয়ে থাকে, যদি মনে হয় আবার নতুন করে শুরু করা যায়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে নিয়মিত এমন অনুপ্রেরণামূলক এবং জীবন বদলে দেওয়ার মতো আলোচনা নিয়ে আমরা হাজির হই। পাশে থাকুন, দৃঢ় থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।